বন্ধুরা, তোমারও কি অটোমেটিক PhonePe থেকে টাকা কেটে নেয়? অনেক কারণে কাটতে পারে। কেউ গেমেতে মেম্বারশিপ অন করে ফেলে, কেউ Kuku TV বা অনেক ধরনের সিরিয়ালের অ্যাপ আছে যেগুলো দিয়ে দেখতে গিয়ে ভাই অন করে ফেলে, যে কারণে প্রতি মাসে মাসে একটা টাকা কেটে নেয়, দেড়শো টাকা, পাঁচশো টাকা, যে কোনো একটা টাকা কেটে নেয়। যদি তোমার সঙ্গে এই সমস্যাটা হয়ে থাকে তো আজকে এক্ষুনি সলিউশন করে দিচ্ছি, একটা সেটিং বলে দিচ্ছি, এক্ষুনি করে দাও, তাহলে তোমার যে টাকাগুলো মাসে মাসে কেটে নিচ্ছে সেগুলো আর কাটবে না। তার জন্য কি করতে হবে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সর্বপ্রথমে তোমার PhonePe অ্যাপটা খুলবে, যেটা থেকে তোমার চালু করা হয়েছে, বেশিরভাগ PhonePe থেকেই চালু হয়। তো PhonePe অ্যাপটা খোলার পর দেখো এখানে একটা সার্চ বাটন আছে, দেখতে পাচ্ছ? সার্চ বাটনে ক্লিক করবে। সার্চ বাটনে এখানে ক্লিক করার পর একটা জিনিস সার্চ করতে হবে। দেখো স্ক্রিনের ওপর লেখা আছে, এই জিনিসটা লিখে সার্চ করো, auto pay, এটা লিখে যা সার্চ করবে, দেখো তোমার সামনে এই অপশনটা চলে এসেছে auto pay, বাস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখো এখানে তোমার হচ্ছে যে যেখান থেকে টাকা কেটে নিচ্ছে সেই অপশনটা দেখাবে। এটা বন্ধ করার জন্য জাস্ট এর উপরে একবার ট্যাপ করবে। ট্যাপ করার পর দেখো এখানে এসে গেছে ক টাকা তোমার কেটেছে না কেটেছে, কবে কি কাটছে সেটা দেখাবে। একদম নিচের দিকে চলে আসো, নিচের দিকে দেখো ডিলেট লেখা আছে, ডিলেটে ক্লিক করবে। ডিলেটে ক্লিক করার পর কনফার্ম করবে। তারপরে তোমার এখানে পাসওয়ার্ড চাইবে, যে টাকা মানে পাঠানোর সময় যে কোডটা দেওয়া হয় সেই কোডটা দিলেও চিন্তা নেই, এখান থেকে কিন্তু টাকা কাটবে না। এখানে দেখো টাকা দেখাচ্ছে কিন্তু এটা কাটবে না কিন্তু। ওকে, তুমি সাবমিট করে দাও, একটু ওয়েট করো। আর ওয়েট করার পর দেখো এখানে দেখো autopay ডিলেট হয়ে গেছে, ডিলেটেড বলে লাল রঙের লেখা চলে এসেছে। এর মানে তোমার দেখো এখান থেকে চলে গেছে, এটা এর মানে ডিলেট হয়ে গেছে এটা তো, ঠিক আছে। এবার আর টাকা কাটবে না।